গত পনেরোই জানুয়ারি চট্টগ্রাম সিটি কর্পোরেশনের একটি কর্মসূচিতে মেয়রের সামনে হাতাহাতিতে জড়ান স্থানীয় বিএনপির দুটি গ্রুপ। এ ঘটনার রেশ ধরে মেয়র চলে যাওয়ার পর মহিনুদ্দিন নামের একজনকে ছুরিকাঘাত করে দুর্বৃত্তরা। মহিনুদ্দিনকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে দ্রুত চিকিৎসা দেওয়া হয়। আহত মহিন ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ইয়াসিনের ভাই। প্রত্যক্ষদর্শী এবং স্থানীয় সূত্রে জানা গেছে, পনেরোই জানুয়ারি সন্ধ্যায় আন্দরকিল্লা থেকে সাব এরিয়া পর্যন্ত বিন বিতরণ করেন মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। মেয়রের উপস্থিতিতে দ্বন্দ্বে জড়িয়ে পড়ে দুটি পক্ষ। উপস্থিত বিএনপির ঊর্ধ্বতন নেতাদের হস্তক্ষেপে তখন পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। এর ঘণ্টাখানেক পর আসিফ ওরফে ধামা আসিফের নেতৃত্বে তাসিন সহ একদল দুর্বৃত্ত মহিনের উপর হামলা চালায় এবং ছুরিকাঘাত করে। মহিনের ভাষ্যমতে তার ভাই ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক ইয়াসিনকে না পেয়ে তার উপর এ হামলা করা হয়। বিভিন্ন মাধ্যমে খোঁজ নিয়ে জানা যায়, কিছুদিন আগেও মোহাম্মদ আসিফের ঘনিষ্ঠ উঠা বসা ছিল নগর আওয়ামী লীগের বেশ কজন নেতৃস্থানীয় ব্যক্তির সাথে। এ ঘটনায় সতেরোই জানুয়ারি মোহাম্মদ আসিফকে প্রধান আসামি করে কোতোয়ালি থানায় একটি মামলা দায়ের করা হয়। মামলার বিষয়ে জানতে চাইলে তদন্ত কর্মকর্তা জানান, আসামিদের ধরতে বিভিন্ন উপায়ে সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে কোতোয়ালি থানা police. C N twenty four, Chattogram.